ঘুমে আচ্ছন্ন দুটো চোখে হঠাৎ ভেসে উঠছে এক স্নিগ্ধ নারী মূর্তি। ধীরে ধীরে আমাকে প্রস্তুত করা হচ্ছে এক বিশেষ দিনের জন্য। নিদ্রা ও স্বপ্ন দুটোই ভঙ্গ হলো একটা ফোন কলে।
হ্যালো।
হ্যাঁ, বলো।
কি গো, ঘুমাচ্ছ এখনো? আজ রেজিস্ট্রি অফিসে তুমি ভুলে গেলে নাকি? রেডি হয় না তাড়াতাড়ি।
বুম্বার ফোন কল আমাকে স্বপ্ন থেকে বাস্তবে ফিরিয়ে আনলো। রেডি হতে হবে আমাকে, কারণ আজ আমাদের অফিসিয়াল বিয়ে। গরমে মেকআপ যাতে লং লাস্টিং হয় তাই প্রথমেই শুরু করলাম বরফ দিয়ে। নিজের স্পেশাল দিনে সুন্দর করে সাজতে কার না ভালো লাগে, যেখানে সবকিছুই আমার জানা। তাই কালার কারেক্টিং থেকে শুরু করে ফাউন্ডেশন, ব্লাশ, পাউডার, আইব্রোজ, এমনকি আই মেকআপটাও করে নিলাম চটজলদি। কন্ট্যুরিংটাই বা বাদ যাবে কেন, তাই কন্ট্যুরিংয়ের সাথে সাথে কাজল, মাস্কারা, এমনকি হাইলাইটার পর্যন্ত যা যা ছিল সব মেখে ফেলেছি। এরপর সেটিং স্প্রে অ্যাপ্লাই করতেই
আরে কি হলো, ওঠো, কি যাবে না?
তার মানে এতক্ষণ কি হচ্ছে এগুলো আমার সঙ্গে?